মাগো, ওর মারে বুঝি টাকা লা বাঁচাইতে পারলাম না।
কি একটা জ্বালা রে, এবার শর্ত ডিসে করতেছে।
বুঝলাম না কিছু, হোলা এডি উগ্র দেনা মিলে টিয়া টুয়া আর জামাইনারে হাসি খারা তারা ধরতে মিলে টিয়ান লাই।
এই লাভেদ, আজকে রাতে আসতে আমার লেট হবো, মেল this না।
হ্যাঁ এই বেটা খারা, প্রতিদিন সকালে হলে বাড়ি যাস, রাত হলে আইস, মিলে টিয়া টুয়া দিতি না তুই? আজ 10-15 দিন হয়ে যার মিলে টিয়া টুয়া যাস না।
তুই এমনি কথা কস কেন? আমি কি আগে মেলের টাকা আটকাইছি? যে দুই জায়গায় টিউশনি করায় তারা এখন আমার বেতন দেয় নাই, বাড়িতেও টাকা ভাড়াইতে পারে নাই। টাকা দিলে তো আমি তোর টাকা দিয়ে দিমু,
তুই টিয়া দিবি মানে? তুই টিয়া অন দিতে হইব। তোর বাপে কি আমার কাছে টাকা পয়সা দিয়ে গেছে নাকি আমি জমি জমা বেশি আনি তোরে খাবো বসায় বসাই? এত কিছু বুঝি না, আর তোর তো আমি পাই না। তুই সকালে গেলে রাত্রে আইস, এত কিছু বুঝি না, টিয়া দি অন, টিয়া দে।
টাকাটা পাইলে তো দিয়েই দিমু। আমার কাছে এখন একটা টাকাও নাই। আমি তো এখন টিউশনে যাবো, হাঁটে হাঁটে যাইতে হবো, রিক্সা ভাড়াটা পর্যন্ত নাই। এই দু একদিনের ভিতরে যদি টিউশনের টাকাটা পাই তাহলে আমি তোর টাকাটা দিয়ে দেবো, তুই আমার সাথে গরম দেখাইস না।
গরম দেখালাম মানে? তোরে 3 দিনের সময় দিছি, 3 দিনের ভিতরে টাকা এনে দিয়ে যাবি। কোথা থেকে আনবে আমি এত কিছু জানি না, আমার 3 দিনের ভিতরে টাকা দিতে হইব।
ঠিক আছে, দেখি রাতে কি করতে পারি।
ঠিক আছে যা যা। কই থেকে যে এসব ফাউল টাউল চলে এসে বুঝি না।
এই চাচা, পাউরুটি কত করে এগুলা?
15 টাকা করে।
সাথে আছে 20 টাকা। মনে করলাম পাউরুটি একটা 10 টাকা রাখবো, আমি পাউরুটি একটার দাম 15 টাকা। এবারে সন্ধ্যা কি খামো কিছুই তো বুঝতেছি না। দেখা যাক সন্ধ্যা আল্লাহ কপালে কি রাখছে। এখন আগে জীবনটা বাঁচাই খাইয়ে রে। কেন যে আল্লাহ গরিব বানায় দুনিয়াতে ফাটাইলো, মানুষের লাতি উষ্টা ছাড়া কিছুই নাই। কবে যে ভালো একটা চাকরি পাবো আর মাকে নিয়ে সুন্দর মতন চলতে পারবো।
বানা বানা,
ধরেন ভাই বানাইছি, ধরান ধরান ধরান।
ধরো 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 ধরা, আনে ধর ধরা।
আরে না ভাই ধরান, প্রতিদিন তো আমি ধরাই। ইয়া মানি ভাইয়া খাম্বা খুম্বা হইতো না খাম্বা।
হ্যাঁ বউ ম্যানেজ কর,
ভাই মাসের শেষ তো, পকেট তো খালি।
কয়টা লাগবো?
এ ভাই 2-3 হাজার টাকা হইলে হয়ে যাবো।
হ্যাঁ সমস্যা নাই, বাপরে কমনে টিউশন ফি লাগবো, পাঠাও।
জিনিসটা কিরকম হয়েছে ভাই?
দাঁড়া বাপরে কল দেই।
ঠিক আছে ভাই দেন।
হ্যালো আব্বা, ওই যে সেমিস্টার ফি দেওয়া লাগবে তো, এই 6000 টাকা বিকাশে পাঠায় দেন। হ্যাঁ টাকা পাঠায় দিছে, চল একবারে বিকাশতে টাকা উঠায় যাই কিনে আনবো নি, চল।
চলেন ভাই চলেন চলেন। কি ও ভাই মন টন কি খারাপ নাকি? সকাল ধরে যে এভাবে বসে রয়েছেন,
আর কিছু না এমনি।
দিয়ে আবার কতক্ষণে আইলই না।
কি হয়েছে ভাই?
আরে বাদ দে তো, কিছু না, ভাল লাগতেছে না।
আরে ভাই কোন সমস্যা নাই।
আরে সকালবেলা উঠে গার্লফ্রেন্ডে গুড মর্নিং দেয় নাই, এই জন্য রাগ করছে।
আরে ভাই এটা মন খারাপ করে লাভ আছে? সুন্দর থেকে একটা ডায়মন্ডের রিং কিনেন, গিফট করেন, দেখবেন মন খুশি হয়ে গেছে।
কিরে তুই এতক্ষণ এই কথাটা বলি না কেন? দাঁড়া, বাবার কাছ থেকে টাকা নেওয়া লাগবে। ঠিক আছে, ভালো বুদ্ধি দিছিস, আমি যাচ্ছি। Thank you.
আচ্ছা ভাই যান যান।
আরে আল্লাহ, গরিব বলে বন্ধু বান্ধবের কাছে কোনো দাম নাই। আমি খাইতে পাই না, আমার কাছে মেলের টাকার জন্য চিল্লা চিল্লি করে। আর আমার আরেক বন্ধু মিথ্যা কথা কয়ে বাপের তে টাকা আনতে আছে। আজকে বাপও নাই, মিথ্যা কথা বলার মতন মানুষও নাই।
ঝামেলা হয়ে গেছে রে।
কি হয়েছে ভাই?
ভার্সিটি থেকে তো আব্বুরও ফোন দিছে, এখন তো আর সেমিস্টার ফির কথা কয়ে টাকা নিতে পারবো না। পাইছি একটা বুদ্ধি পাইছি, শোন তুই এক কাজ কর, তুই আমার ফোনটা দিয়ে আমার বাপকে ফোন দিবি, ফোন দিয়ে কবি যে আপনার পোলার আমি কিডন্যাপ করছি, 1 লাখ টাকা এই মুহূর্তে পাঠান, না হলে আপনার পোলা কিন্তু ক্ষতি হয়ে যাবে একটা। নে নে ফোন দে।
দাঁড়ান দাঁড়ান, এমনি করলি তো না, আমি গামছাটা লই আই. এই তোর ছেলের নাম কি পরশ? তোর ছেলেরা আমরা কিডন্যাপ করছি, তাড়াতাড়ি 1 লাখ টাকা পাঠা, নাহলে তোর ছেলের জীবন শেষ। আর শোন, এই কথা যদি পুলিশের কাছে যায় তাহলে কিন্তু তোর ছেলেকে আর পাবি না। তাড়াতাড়ি নাম্বার দিচ্ছি, নাম্বারে টাকাটা পাঠা।
কি পাঠাচ্ছে? পাঠাচ্ছে
ভাই কাজ তো হইয়া গেছে,
আজকে পার্টি হবে।
উফ রে, কি গরমটা আজকে পড়লো। হাই কি রে, এভাবে নাচানাচি করতেছে কেন? হাই হাই রে, আজকে আবার মিথ্যা কথা কই টাকা আনতেছে আঙ্কেলের তে। আঙ্কেল তো আর জানে না, এতদিনে তাই নষ্ট হয়ে যেতে আছে।
ডাল ডাল
এই মাসে যেন হোক বাসাটা সারিয়ে দিব, এই বাসাটা থাকবই না। এই বাসাটা থাই হরালে আর সব নষ্ট হয়ে যেতে আছে আমার। এই বাসার থাকলে জীবনে আমি আমার মার স্বপ্ন পূরণ করতে পারবো না। যেমনি হোক বাসাটা ছাড়তে হবো।
মালটা একবারেই করা।
তুই খাবি?
আরে সরা, সবাই নেশা করবো আবে নিজের মতো।
ওই কি পাড়া খাবে
দূর ভাই, কারে কি কন, খান একটা চেস দেন, চেস।
কালকা মারা হাসপাতাল ভর্তি করাইলো, টাকার কথা তো এটি কইতাম আর না, এটি আছে নেশার ঘরে। কিতা করমু, কার কাছে চামু, ভালো কোনো বন্ধুও নাই কারো কাছে চামু। আল্লাহ আমার এমন একটা পরীক্ষা ফেলাইলো, ইন্দি টিউশনির টাকাটাও পাইতে আসি না, পাইলে তো মাল্লা কিছু টাকা পাঠাইতাম। আরে চাচা কল দিল। জি চাচা বলেন।
এই Aman, তোর মারে আর বাঁচাইতে পারলাম না রে।
আজকে পার্টি শেষ শেষ।
কি ও মা, মা গো, ওর মারে বুঝি টাকা বাঁচাইতে পারলাম না। কত জনের কাছে টাকা চাইলাম, কেউ একটা টাকা দিল না। আমার মারে বুঝি আল্লাহ আমার কাছ থেকে নিয়ে গেল।
মা গো মা, আমার মা ছাড়া তো দুনিয়ায় আমার কেউ নাই, আমি কার কাছে যাব? মা গো মা, টাকার কারণে আমার মারে বাঁচাইতে পারলাম না গো আল্লাহ। ও মা,
কি একটা জ্বালা রে, এবার শর্ত ডিস্টার্ব করতেছে, আমাকে মুডটাই নষ্ট করে দিল।
ধীরে ভাল লাগে না আর।
আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে টাকার মূল্য আছে, কিন্তু মানুষের জীবনের কোনো মূল্য নাই। আমাদের চারপাশে এরকম হাজারো মানুষ আছে যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, অকালে হয় তাদের মৃত্যু। তাই সবাইকে একটা কথাই বলবো, আমাদের চারপাশে যে মানুষগুলো আছে তাদের দিকে আমরা খেয়াল রাখবো, সবসময় তাদের পাশে দাঁড়াবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।